হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসছি আজকে টপস পার্কে। এটা হবে আপনার ইস্টার্ন মল্লিকা, এটা হোলসেল শোরুম। কিন্তু আপনার চাইলে এখান থেকে কিন্তু হোলসেল এবং খুচরা দূরে নিতে পারবেন। এখানে বিভিন্ন আইটেম আছে, শর্ট আইটেম আছে, লং আছে, সেমি লং আছে। তো এখানে আপনার আসে নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে সোহেল ভাই। সোহেল ভাই কিন্তু আমাদেরকে হেল্প করবেন।
আসসালামু আলাইকুম। এখন যে আমি কালেকশনগুলো দেখাবো এগুলো একদম নিউ আপডেট, একদম নিউ।
ঈদ কালেকশন
এগুলো কিন্তু আপনার ঈদ কালেকশন, প্রায় ঈদ কালেকশন কয়েকটা স্যাম্পল আছে, আমি ওগুলোই আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা ড্রেস আছে দেখেন, সম্পূর্ণ একটু ব্যতিক্রম। এই হাতাগুলো দেখেন, এখানে আবার ডিজাইন করা আছে, আঁকা বাঁকা ডিজাইন। এই যে দেখেন কালার দুইটা, পিছন সাইডটাও দেখেন সেম প্রিন্ট। আমাদের এখন আমি যে ভিডিওগুলো দেবো ওগুলো সম্পূর্ণ আপডেট, একদম একবারেই নতুন এগুলো। এটা প্রাইস আসবে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা। আপনার কালার আছে, এটা তিনটা কালার আছে এবং সাইজ আছে দুইটা, তিনটা কালার সাইজ দুইটা। এই একটা গেল, এই একটা ড্রেস দেখেন, এটাও কিন্তু আপডেট, একদম নতুন, লেমন কালার। এটা আরও কালার আছে তিনটা। এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটাও দেখতে পারেন। এটা হলো আপনার সেমি লং, এটাও সেমি লং, কালার আছে তিন থেকে চারটা কালার আছে, সাইজ আছে। এটা কোটিয়ালার মতো, বাট কোটি না, এই যে দেখেন ফিশ কোটি আর কি, বোতামের সিস্টেম এটা। পিছন সাইডটা আবার এটা প্লেন। এটা প্রাইস আসবে হলো আপনার এগারোশো পঞ্চাশ।
জর্জেট
জর্জেটের, এটা আবার জর্জেটের ফেব্রিক্স।
কালার হবে।
এটা কালার আছে, চারটা কালার আছে, চারটা কালার আছে, চারটা চারটা কালার। তারপর এই একটা আছে দেখেন ইস টাইপের ওপরে, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। আমি আপনাকে আবারও বলতেছি, আমার প্রত্যেকটা ভিডিওতে বলা প্রত্যেকটা ভিডিওতে আমার বলা আছে যে আমাদের এখানে পাইকারি এবং খুচরা বিক্রি হয়। আপনি হোলসেলও নিতে পারবেন, আবার খুচরাও নিতে পারবেন। আমাদের মেনই হলে হোলসেল, আপনারা হোলসেলও নিতে পারবেন। যেরকম এই একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর, দেখেন আপনি একটু কালারটা দেখেন, ব্লু কালার, নেভি ব্লু যেটাকে বলে, এটা নেভি ব্লু কালার। এটা কিন্তু আমাদের ঈদ কালেকশন, এগুলো কিন্তু আমাদের স্যাম্পল আসছে, আমি আপনাকে স্যাম্পলগুলোই দেখাচ্ছি। এটা কালার আছে হলো আপনার দুইটা ডিজাইন করা আছে। এটা কিন্তু সাইডে ফিতা আছে, এই যে দেখেন লক্ষ্য করেন ফিতা আছে, এই একটা আছে দেখেন। এটা প্রাইস আসবে হলো আপনার হাজার পঞ্চাশ। এই একটা গেল। এটা কিন্তু আপনার এই যে স্ল্যাব কটন বলে আপনি। এখন যে গরমে আপনার যে বর্তমান যে কাপড়, এই যে এখন এই যে এটা এখন যে বর্তমান গরম পড়ছে, আপনার গরমে এইসব কাপড় খুবই আরাম, এই স্ল্যাব কটনটা খুবই আরাম এগুলো গরমের। এটা দেখতে পারেন, এটা কিন্তু কালারটা দেখছেন আপনি, খুব সুন্দর কালার, ফলো করেন কালারটা। এটা হাতাটাও কিন্তু খারাপ, সুন্দর হাতাটাও দেখেন। এটা কিন্তু কালার আছে দুইটা, এই দেখেন পিছন সাইডটাও দেখেন এটার। ও এটা তো আরেকটা কথা, এটা হলো আপনার কোটিটা কিন্তু আলগা, সম্পূর্ণ এই কোটিটা আলগা, আলগা আলাদা করতে পারবে, এক্সট্রা কোটি। এটা প্রাইস আসবে হলো আপনার বারোশো পঞ্চাশ। আমাদের হোলসেলও বিক্রি হয়, খুচরা বিক্রি হয়, হোলসেলের রেট আবার আলাদা। দেখেন এই একটা আছে, এটা আবার ডিজাইনটা আবার একটু ভিন্ন স্টাইপের, এটারও কিন্তু কালার আছে দুইটা, সাইজ আছে দুইটা আপনার। এটা প্রাইস আসবে হলো আপনার বারোশো পঞ্চাশ। এটা কিন্তু আপনার এই যে দেখেন কালার কিন্তু দুইটা, দুই পার্টের সাইজ আছে কিন্তু এটা, এটারও দুইটা তিনটা সাইজ আছে। এই একটা ডিস আছে আরির কাজের, সম্পূর্ণ সুতার কাজের উপরে। এই যে দেখেন এটা কালার আছে হলো ছয় থেকে সাতটা কালার আছে এটার, বহুত কালার আছে এটার। এটা দেখতে পারেন সম্পূর্ণ এই এই কাজটা কিন্তু আপনার আরি কাজ। এটা এই কাজটা হলো এমন একটা গুণ, যেভাবে মন চায় আপনি ওয়াশ করতে পারবেন, ওয়াশের কোনো কমপ্লেন নাই। দেখেন এটা হাতাটা কিন্তু সুন্দর, এই কোটিটা কিন্তু আলগা, পুরো কোটিটাই আলগা, এক্সট্রা কোটি এটা। এটা প্রাইস আসবে আপনার হাজার পঞ্চাশ। এই একটা ড্রেস দেখতে পারেন। আমাদের এই ড্রেসটা কিন্তু আপনার বৈশাখে এই ড্রেসটা আমাদের নামবে লাল সাদা, এই ড্রেসটা এটা বৈশাখে পাবেন, লাল সাদা পাবেন, সেম সেম ডিজাইনে শুধু বৈশাখের ড্রেস আসবে। এটা আরও কালার আছে আপনার পাঁচ থেকে ছয়টা কালার আছে। এটা পিছন সাইডটাও কিন্তু খুব সুন্দর। আমি কিন্তু আপনাকে যে এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সেমি লং কালেকশন। দেখেন
ফেব্রিক্সটা বলেন।
এটা ফেব্রিক্স হলো আপনার হলো স্ল্যাব কটন। এখন বর্তমান যে গরম আসতে আছে, গরমের জন্য বেস্ট এই কাপড়টা। এটা প্রাইস আসবে হলো আপনার এগারোশো টাকা। এটা কালার চারটা কালার আছে। এই একটা আছে, এটা হলো আপনার ফতুয়া স্টাইলের, খুব সুন্দর সিম্পল, কিন্তু ড্রেসটা অনেক আরাম এই কাপড়টা। দেখেন হাতাটা কিন্তু প্রচুর পরিমাণ ঘের এটার, দেখেন হাতাটা কিন্তু অনেক ঘের, মৌসুমি হাতা বলে এটা। আবার এখানে একটা স্টাইলিশ একটা ফিতা দেওয়া আছে। এটা কালার আছে তিনটা, এটারও সাইজ আছে দুইটা আর কি। এই যে দেখেন এক কালারের উপরে এটার, এটা প্রাইস আসবে হলো আপনার নয়শো পঞ্চাশ।
এই একটা আছে। তারপর আমাদের দোকানে আসবেন, খুচরা আছে, হোলসেল আছে। আমাদের মেন কিন্তু আমাদের হোলসেল। আপনারা আরও আসবেন, আরও বহুত কালেকশন আছে, আসলে আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন। যেরকম এই একটা ড্রেস আছে দেখেন, এটাও দেখেন, সম্পূর্ণ এটা আরির কাজ, যেভাবে মন চায় ওয়াশ করতে পারবেন। এটা ওয়াশের কোনো কমপ্লেন নেই, যেভাবে মন চায় ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন পিছন সাইডটাও এটার কাজ আছে, ব্যাক সাইডটাও সাইডে ফিতা আছে, ফিতা আছে। এটা প্রাইস আসবে হলো আপনার নয়শো পঞ্চাশ। এই একটা আছে, এটাও সুন্দর, এটা দেখতে পারেন, এটা সুন্দর। এই যে টাই আছে, এই একটা আছে। এটা আমি ভিডিও আরেকবারও দিয়েছিলাম, জাস্ট এটা কালার নতুন আসছে এই জন্য আমি আবারও দিলাম আপনাকে। এটা আরও কালার আছে, ছয়টা কালার আসছে এবার। দেখেন এখানে আপনার এই যে কাজ করা আছে, লেস দেওয়া আছে, এখানে কোটিটা দেখতে পারেন। এটা কোটি কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা কোটিটা সম্পূর্ণ আলাদা। এটা প্রাইস আসবে হলো আপনার এগারোশো পঞ্চাশ। এটা কালার আছে পাঁচ থেকে ছয়টা। আপনি আমাদের আরও হোলসেল কালেকশন আছে, মেন আমাদের হোলসেল। আপনার হোলসেল আসলে হোলসেলের প্রাইস, খুচরা নিলে খুচরার প্রাইস।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।